সবাই কিন্তু চোখ কান খোলা আছে, যারা সুবিধাবাদী তারা যাতে এখানে স্থান না পায়।
আমরা মামলা হামলা জয়াল জুলুম নির্যাতনের শিকার হয়ে আমরা এখনও মাঠে আছি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদীর বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্ব থাকছে।
আমাদের ছাত্রদল বলেন, যুবদল, সবাই আমরা এর প্রতিকূলের মধ্যে আমরা সাংগঠনিক কাজগুলি দক্ষতার সহিত এগিয়ে নিয়েছি। এখন ভবিষ্যতে যে সাংগঠনিক কমিটি হবে আমাদেরকে বলেছে, এবং যারা ত্যাগী, যারা মাঠকর্মী, যারা মামলা হামলার শিকার হয়েছে ত্যাগী, তাদেরকে মূল্যায়ন করা হবে। আমরা চাই আমরা যেভাবে সংগঠনটা তৈরি করেছি, ভবিষ্যতে যারা নেতৃত্ব দিবে তারাই সেভাবে সংগঠন ধরে রাখবে। তৃণমূল থেকে এই সংগঠনটা কার্যক্রম আরম্ভ করবে, তৃণমূল আরও শক্তিশালী করবে। কারণ সামনে নির্বাচন, আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু এখনও নির্বাচিত কোনো সরকারের আন্ডারে না, আমরা কিন্তু ক্ষমতায় না। আমাদের সেই ইয়াটা মনে রাখতে হবে, আমরা ভবিষ্যতে নির্বাচনে যাতে মানুষের দোর ঘরে যেয়ে ভোট চাইতে পারি, বিএনপি এবং তারেক জিয়া, বেগম খালেদা জিয়ার সব কর্মকাণ্ড মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেটা আমাদের মনে রাখতে হবে। আমরা বিশৃঙ্খলা করতে পারবো না, যাতে ভোট চেয়ে দিকে মানুষ দ্বিমুখ হয়। আমরা এমন কর্মকাণ্ড করব যে কর্মকাণ্ডের মধ্যে মানুষ, সাধারণ মানুষ আমাদেরকে বাহবা দিতে পারে। কারণ সমাজ এবং পারিপার্শ্বিকতা সব কিছু মিলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা কিছুদিন আগেই একটা মত বিনিময় সভা করেছি। এই মত বিনিময় সভায় কারা ছিল? যারা বিগত দিনের আন্দোলন সংগ্রামী ছিল, পরীক্ষিত নেতা, তাদেরকে নিয়ে আমরা মত বিনিময়টা করেছি। কারণ এই মত বিনিময়টা তাদের থেকে আমরা ফিডব্যাকটা চাচ্ছিলাম, এরা কি চায়, এরা রাজনীতির ধরনটা কি পাল্টাতে চায়, নতুন নেতৃত্ব আনতে চায়, নাকি যারা সুবিধা হয় তাদেরকে সাথে নিয়ে করতে চায়। সেজন্য পরীক্ষিত নেতাদেরকে আমরা মুখোমুখি মত বিনিময়টা নিয়েছি। যারা সুবিধাবাদী এটা থাকবেই, কিন্তু এটা প্রথম সারিতে থাকতে পারবে না। বিএনপির অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা ওপেন রাজনীতি করতে পারে নাই, মাঠে নামতে পারে নাই। আমরা যখন এখন এই বৈষম্য বিরোধী আন্দোলনে সফলতা এনেছি, এই সফলতার সুফলে অনেকজনে এই সুবিধা নিতে চায়। অতএব আমাদেরকে সবাই কিন্তু চোখ কান খোলা আছে, যারা সুবিধাবাদী তারা যাতে এখানে স্থান না পায়। ত্যাগীরাই মূল্যায়িত হবে। ত্যাগীরাই সব এই কমিটির মধ্যে ভালো কমিটি বলেন, যে জায়গায় যাকে যেভাবে মূল্যায়ন করে সেভাবে মূল্যায়ন করবে। শুধু এটা আমি না, আমাদের দলের সবাই চাওয়া পাওয়া।
আমাদের দলের সর্বোচ্চ নীতি নির্ধারক যার নেতৃত্বে 17 বছর বিএনপি সুসংগঠিত ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা যে আগামী দিনের ভাবনা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জাতি গঠনের যে কমিটি আসবে আগামী দিনে, আমরা চাই যারা মাঠ পর্যায়ে দীর্ঘদিন স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নির্যাতিত, নিপীড়িত, মামলা হামলার শিকার হয়েছে, তাদের মতামতের ভিত্তিতে আমরা যারা দীর্ঘদিন এই মার্শাল ল বলে এই সরকারের মার্শাল লর মধ্যে আমরা যারা আন্দোলন সংগ্রাম করে দলকে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছি, আমরা চাই আমরা যারা দায়িত্ব ছিলাম পূর্বে তাদের মতামতের ভিত্তিতে এবং মাঠ পর্যায়ে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে নির্ধারণ করে তাদের মতামতের ভিত্তিতে একটি সুন্দর সুচারু কমিটি আসলে যে তারেক জিয়ার যে ভাবনা, আগামী দিনের যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে ভাবনা, এই ভাবনার যদি রাষ্ট্র গঠন করতে হয়, আমরা যারা পরীক্ষিত, আমরা মামলা হামলা জয়াল জুলুম নির্যাতনের শিকার হয়ে আমরা এখনও মাঠে আছি। ইনশাল্লাহ আগামী দিনও দলের যে কোনো দিক নির্দেশনা আসবে আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাব এবং আমাদের মতামত এবং দলের ত্যাগী কর্মী যারা আছে, যারা মামলা হামলার শিকার হয়েছে তাদের মতামতের ভিত্তিতে যদি কমিটি হয়, ইনশাল্লাহ বিএনপি যে 31 দফা বাস্তবায়নের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অগ্রসর হচ্ছে, আশা করি এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন সম্ভব হবে।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।